শিয়ালদাগামী darjeeling mail এ যান্ত্রিক ত্রুটি, আলুয়াবাড়ি স্টেশন থেকে একশো মিটার দূরে বিকল হয়ে যায় হলদিবাড়ি শিয়ালদা ডাউন darjeeling mail এর ইঞ্জিন। যেটা জানা যাচ্ছে, রবিবার রাত প্রায় সাড়ে আটটা নাগাদ ইসলামপুরের শান্তিনগর কলোনি এলাকায় সেখানেই ঝাঁকুনি দিয়ে ট্রেনটি দাঁড়িয়ে যায়। যাত্রীরাও আতঙ্কিত হয়ে পড়েন। প্রায় দেড় কিলোমিটার পিছনে আলুয়াবাড়ি রোড স্টেশনে নিয়ে যাওয়া হয় যাত্রী সমেত ট্রেনটিকে এবং সেখানেই দীর্ঘক্ষণ মেরামতির পর্ব চলে। এরপর রাত সাড়ে এগারোটা নাগাদ গন্তব্যে ছোটে darjeeling mail টি। আর যাত্রীরা কি বলেছেন শুনবো।
darjeeling mail জলপাইগুড়ি থেকে শিয়ালদা যাচ্ছে।
আচ্ছা, মানে কি কি হয়েছে ট্রেনটার?
ট্রেনের এই স্টাফদের থেকে কিছুটা শুনতে পেলাম, আপনার ওই ইঞ্জিনে কিছু সমস্যা হয়েছে, কিছু একটা পাইপ খুলে পড়ে গেছে নাকি।
তিন ঘন্টা তিন ঘন্টা তো হয়নি আপনার, তাই যতক্ষণ দাঁড়িয়ে আছে আমরা দেখছি তিন ঘন্টা কভার করে গেছে।
মানে কি সমস্যা জানতে পেরেছেন?
সমস্যা বলছে নাকি যে ব্রেক শুয়ের কোনো প্রবলেম হচ্ছে, গাড়ি এগাচ্ছে না।
সমস্যা স্টাফের কাছে জানতে পারলাম যে মানে ইঞ্জিনটা আগে আগাচ্ছে না, পিছন দিকে ওই জন্য টেনে আনানো হয়েছিল তখন এক ঘন্টা পরে। তারপরে সব কি মেকানিক ফেকানিক সব এসে দেখছে, ওরা নাকি আবার বাইপাস করেছে।
আলুয়াবাড়ি রোড স্টেশনের ম্যানেজার বরুণ সিং তার বক্তব্য শোনাবো।
ওটা প্রেসার কি কি বলছে, প্রেসারের ইস্যু হয়েছিল, ওটা ড্রপ।
কি কারণ কি ছিল স্যার?
প্রেসার ড্রপ হয়ে গেছিল।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।